বন্ধুরা, স্বাগতম বাংলা জ্ঞান তরঙ্গ চ্যানেলে। আজকে আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা হিন্দু ধর্মের অন্যতম প্রধান ও গভীর দর্শন, আত্মা এবং পরমাত্মা। আমাদের জীবনের আধ্যাত্মিক সত্তা এবং সর্বশক্তিমান সত্তার মধ্যে সম্পর্ক বুঝতে চলুন আমাদের আজকের যাত্রা শুরু করি। আত্মা জীবনের আধ্যাত্মিক কেন্দ্র। প্রথমে আমরা আলোচনা করব আত্মা নিয়ে। আত্মা হল সেই আধ্যাত্মিক সত্তা যা আমাদের শরীরের ভিতর অবস্থান করে এবং যা অমর, অবিনশ্বর। বেদ, উপনিষদ এবং গীতায় আত্মাকে শাশ্বত এবং অনন্ত বলে উল্লেখ করা হয়েছে। শ্রীমদ্ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, ন হন্যতে হন্যমানে শরীরে, অর্থাৎ আত্মা কখনো ধ্বংস হয় না, এমনকি শরীর ধ্বংস হলেও। আত্মা সর্বজ্ঞানী এবং অসীম শক্তিধর, এটি কোন আরম্ভ বা শেষ নেই। প্রতিটি জীবের মধ্যে আত্মা অবস্থিত এবং এটি জীবের কর্মফল অনুযায়ী বিভিন্ন রূপ ধারণ করে। পরমাত্মা সর্বশক্তিমান সত্তা। এখন আমরা আলোচনা করব পরমাত্মা সম্পর্কে। পরমাত্মা হল সেই সর্বশক্তিমান সত্তা যা সমস্ত সৃষ্টির উৎস এবং যা সর্বত্র বিরাজমান। বেদ, উপনিষদ এবং গীতায় পরমাত্মাকে সৃষ্টির মূল কেন্দ্র এবং সর্বশক্তিমান সত্তা হিসেবে বিবেচিত করা হয়েছে। শ্রীমদ্ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ নিজেকে পরমাত্মা হিসেবে পরিচয় দিয়েছেন এবং অর্জুনকে বলেছেন, আমি এই সমস্ত সৃষ্টির পালনকর্তা এবং সংহারকর্তা। পরমাত্মা সর্বত্র বিরাজমান এবং সব কিছুর মধ্যে অন্তর্নিহিত। এটি সীমাহীন এবং অবিনশ্বর। পরমাত্মার সঙ্গে আত্মার সম্পর্ক এবং কিভাবে এটি সকল আত্মার উৎস হিসেবে বিবেচিত হয় তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আত্মা এবং পরমাত্মার সম্পর্ক। আত্মা এবং পরমাত্মার মধ্যে সম্পর্কের বিষয়টি হিন্দু দর্শনের অন্যতম প্রধান বিতর্কের বিষয়। এখানে আমরা দুটি প্রধান মতবাদ নিয়ে আলোচনা করব, দ্বৈতবাদ এবং অদ্বৈতবাদ। দ্বৈতবাদ অনুযায়ী আত্মা এবং পরমাত্মা দুটি পৃথক সত্তা, যেখানে আত্মা পরমাত্মার উপর নির্ভরশীল। অন্যদিকে অদ্বৈতবাদে আত্মা এবং পরমাত্মাকে একই সত্তা হিসেবে গণ্য করা হয়। এটি মূলত তত্ত্বমসি অর্থাৎ তুমি সেই দর্শনের ওপর ভিত্তি করে। জীবাত্মা এবং পরমাত্মার মধ্যে সম্পর্ক স্থাপন সম্ভব, যেখানে আত্মা পরমাত্মার সাথে মিলিত হয়ে মোক্ষ লাভ করে। যোগ, ধ্যান এবং ভক্তির মাধ্যমে এই মিলন সাধন সম্ভব। ব্যক্তিগত উপলব্ধি ও আধ্যাত্মিক অনুশীলন। আমাদের জীবনে আধ্যাত্মিক অনুশীলনের গুরুত্ব অপরিসীম। আত্মা এবং পরমাত্মার উপলব্ধির জন্য নিয়মিত ধ্যান, যোগ এবং সৎকর্মের মাধ্যমে আধ্যাত্মিকতা অর্জন করা যায়। আত্মা এবং পরমাত্মার মধ্যে সম্পর্ক বুঝতে হলে নিজেকে আধ্যাত্মিক অনুশীলনের মাধ্যমে উন্নত করা প্রয়োজন। এটা কেবলমাত্র একটি ধারণা নয়, বরং এটি আমাদের জীবনকে গভীরভাবে প্রভাবিত করে।
আজকের আলোচনায় আমরা আত্মা এবং পরমাত্মার মধ্যে সম্পর্ক নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। এটি হিন্দু ধর্মের অন্যতম প্রধান দার্শনিক বিষয়, যা আমাদের জীবনে গভীর অর্থ বহন করে। আপনাদের যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, ধ্যান করুন এবং আধ্যাত্মিক যাত্রায় অগ্রসর হন। ধন্যবাদ।